আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সমস্ত শিক্ষকদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। এই দিনটি একজন ছাত্র ও শিক্ষক উভয়ের কাছেই খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। শিক্ষক হলেন জ্বলন্ত প্রদীপের মতো, যে নিজে পুড়ে অন্যকে আলোকিত রাখে। তেমনি একজন শিক্ষক মেধার মাধ্যমে শিক্ষাদান করে, শিক্ষার্থীদের আলো প্রদান করেন। তবে প্রতিটি শিক্ষক প্রতিটি ছাত্রছাত্রীদের চিনে রাখতে পারে না, কিন্তু প্রতিটি ছাত্রছাত্রী প্রতিটি শিক্ষককে মনে রাখতে পারে। কারণ শিক্ষার্থীদের ফুলের মালার সাথে তুলনা করা হয়। যেমন মালা যাকে পরানো হয় সে কিন্তু প্রতিটি ফুল চিনে নিতে পারে না, কিন্তু প্রতিটি ফুল সেই মানুষটিকে চিনে নিতে পারে। তাই আমরা শিক্ষককে ফুলের মালার সাথে তুলনা করে থাকি। এই দিনটি 1962 সাল থেকে প্রতি বছর 5ই সেপ্টেম্বরে শিক্ষক দিবস পালন করা হয়। এই দিনটি সম্পর্কে জানতে গেলে একজন রাজনীতি দার্শনিক এবং সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা মনে পড়ে, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 1888 সালে 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুটান্নি গ্রামে এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন প্রকৃত শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা জন্মদিন পালন করতে চাইলেন। তিনি বলেন, জন্মদিন পালনের পরিবর্তে সমগ্র শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করতে শিক্ষক দিবস উদযাপন করা হয়, তাহলে আমি অধিক সম্মানিত বোধ করব। সেই থেকে শুরু হয় শিক্ষক দিবস পালন করা, যা এখন সকল ভারতবাসী তাকে এবং সমস্ত শিক্ষকদের সম্মান জানানোর জন্য পালন করে থাকে। পিতামাতা আমাদের জীবন দান করে ঠিকই, কিন্তু শিক্ষকরাই সেই জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। যারা শিশুদের শিক্ষাদানব্রত, তারা অভিভাবকের থেকেও সম্মানীয়। শিক্ষক হলেন সমাজের মেরুদণ্ড। এই সমাজকে সঠিক পথে পরিচালনা করেন। পৃথিবীর সমস্ত পেশার লোকেদের তৈরি করেন এই শিক্ষক। শিক্ষক আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ ও উজ্জ্বল জীবনের কল্পনাহীন। তাই প্রতিটা দিন আমাদের শিক্ষক দিবস হিসেবে মনে করা উচিত। শিক্ষকদের সম্মান ও শ্রদ্ধা এবং ভালোবাসার প্রদর্শন করা উচিত। এই ভিডিওটি এখানেই শেষ করা হলো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রকম আরও নতুন ভিডিও পেতে হলে একটি সাবস্ক্রাইব করবেন।